দর্শক, লেবুর পিস দুই টাকা তিন টাকা, আপনাদের লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে অর্ডার করুন ভাই থেকে, আর কমে আপনারা পাবেন।
বর্তমানে।
ভাই লেবু লেবু বাগান আপনি কবে থেকে চালু হচ্ছে?
এটা হচ্ছে লেবু বাগান।
আচ্ছা, পাঁচ বছর আগে।
পাঁচ বছর থেকে। এই স্কুল প্রতিষ্ঠা হওয়ার পর থেকে না এর আগে থেকে?
এই স্কুল প্রতিষ্ঠা হওয়ার পর
হ্যাঁ, কারণ আমিনুল আঙ্কেল যখন করছে এই সময় বাগানটা ছিল না। এখানে কত বিঘা জমি আছে আপনার?
এইখানে এইখানে তো পঞ্চাশ শতক।
জি, পঞ্চাশ শতক।
এই পঞ্চাশ শতক কি লেবু করছেন?
হ্যাঁ
হুম, পুরোটাই লেবু বাগান না?
হ্যাঁ জি, পুরা।
ও,
আপনি লেবু কিভাবে বিক্রি করেন? এই যে শ বা
আমি এখানে সহিসে পাইকারি বেচে দিই।
পাইকারি না?
একশো লেবু কত?
এখন তো বর্তমানে দাম কম, এখন মনে করেন দুইশো টাকা তিনশো টাকা
হ্যাঁ। আচ্ছা, আপনি তো এই পঞ্চাশ বিঘার মধ্যে লেবু করছেন, পঞ্চাশ শতকের মধ্যে লেবু করছেন, তো আপনার খরচ টরচ যাইয়া লাভ হয়নি কিছু?
পঞ্চাশ শতক। লাভ তো আছে মোটামুটি, বাগান হইলে তো লাভ মোটামুটি লাভ।
আচ্ছা, একবার লস হইব আর একবার লাভ হইব এরকম। আহ,
এখনকার মনে করেন এই বর্ষাকাল তো বর্ষাকাল তো লেবু একটা খুব একটা চাহিদা থাকে না, দাম কম।
ও,
আর মেইন ইয়েটা হইল কি আপনার এই রোজা মাস,
রোজার মাসে আপনারা একটু লাভবান হন না?
সব গৃহস্থের যারা লেবু বাগান আছে তারা।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, আপনি এই লেবুগুলো ফাল ফারছেন?
জি
ও, আচ্ছা, তো লেবু আজকে চলে আসছি লেবু বাগানে। দেখো প্রচুর লেবু, লেবুগুলো কিন্তু অনেক বাড়তি নাই এদিকে লেবুগুলো আছে না অনেক বাড়তি দেখো। ভাই আপনি তো সব বাড়তি লেবু পারছেন।
হুম
ও ছুরি আছে নি এদিকে?
চাকু নাই কিন্তু দাও আছে।
ও একটা কাইটটা দেখাইতেন দর্শকে। আপনার এই ঠিকানাটা কোথায়, আপনার লেবু বাগানটা আপনার এ একটু বইলা দিতেন যদি।
এটা হলো মন মন গাড়া
মনগাটা। ও
মনগাড়া স্কুলের সামনে, স্কুলের সামনে।
মনগাটা।
স্কুলের সামনে।
ও আচ্ছা, আপনার থেকে আসলে কি লেবু পাইকারি দামে নিতে পারবো?
হ্যাঁ,
জি জি,
আচ্ছা আচ্ছা, যাক পরে এ রস আল্লাহ
প্রচুর
এটাকে মনে করেন আমরা এখানে যারা পরিচিত আর কি ইয়া বলে, এটা চায়না থ্রি বলে।
প্রচুর রস। হ্যাঁ আচ্ছা,
আর এটা অরিজিনাল নাম হইলো নাম হইলো আপনার সিডলেস।
সিডলেস,
এই লেবুটার নাম?
জি,
সিডলেস।
ও আচ্ছা, আপনার এদিকে আসলে এ আপনার গ্রামের নামটা কি তা?
এটা মনগাড়া
মনগাটা স্কুলের সাথে।
স্কুলের সাথে।
ও আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ এরশাদ আলী।
আপনার নাম্বারটা একটু বলে দেন,
যদি লেবু নিতে চায় কেউ বিয়ে বাড়ির অনুষ্ঠানে যদি লাগে,
অর্ডারও করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম্বারটা একটু বলে দেন।
আপনি বলেন। হ্যাঁ,
zero one nine two three Two one
হুম
five five zero double five.
হ্যাঁ আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে আপনি লেবু দিতে পারবেন অর্ডার যদি নিতেছে।
হ্যাঁ, নাম্বারটা স্ক্রিনে শো করে দিব,
আচ্ছা ঠিক আছে,
আমার এই নাম্বারে কল দিলে পাবো।
এই নাম্বারে কল দিলে পাইকারি লেবু নিতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ, পাইকারি নিতে পারবো।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
খুচরাও নিতে পারবে ভাইয়ের সাথে কথা বইলা সব রকম।
হ্যাঁ আচ্ছা, এই যে লেবু, এই যে পুরাটাই লেবু বাগান, পুরাটাই।
আপনাদের চান্দিনা বাড়ি
চান্দিনা খানবাড়ি। আপনার নাম্বারটি একটু আবার মোবাইল দিয়ে।
zero nine zero eight.
এই যে লেবু বাগানটা আমি দেখাই দিতেছি।
চান্দিনাটা কোন জায়গা?
চান্দিনা স্টেশনের সাথেই, হ্যাঁ,
স্টেশনের সাথেই।
হ্যাঁ,
বাজারে থানার সাথে, থানার সামনে,
খানবাড়ির নাম শুনছেন?
হ্যাঁ,
এই খানবাড়িতে আমরা থাকি।
বাজার সাথে, বাজারের পাশেই।
আচ্ছা ঠিক আছে, জায়গা ভাইয়া।
আচ্ছা,
হ্যাঁ
আর তো নিতে যাওয়া যাবে না মনে হয় ভিতরে। ঠিক আছে আঙ্কেল, thank you
আসছেন খালিয়াতে যাবেন?
জি, লেবু নিতাম, আপনি তো লেবু পারতেছেন নাইম নাও।
হ্যাঁ, সমস্যা নেই, খালিয়াতে যাবেন আপনারা।
ভাই। আমাদের জায়গা না, আমরা অল্প দিলে আমরা thank you, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, এই বেশি তো দেওয়ার দিতে পারতাম না।
না না, আর আমরা তো ভাইয়া আপনি লেবু পারতেছেন, তো আমি ভাবলাম যে একটা ব্লগ করে আসি, ভাইয়ের সাথে একটু কথা বলি।
ধন্যবাদ ভাই। না না, আর লাগবে না
তো আচ্ছা ভাইয়া, আপনার মূলত এই লেবু বাগানটা করার উদ্দেশ্যটা কি তা?
উদ্দেশ্য এটা মনে করেন আমার একটা ইয়া ছিল কি যে একটা বাগান করবো, আমার একটা শখ, তো করলাম, আর শখও পূরণ হইলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তারপরে মনে করেন আর্থিক দিক দিয়ে মোটামুটি আমি চলতে পারতেছি।
চলতে পারেন। ও আচ্ছা, আগে
বাজারে আবার ব্যবসাও করি, এই লেবুর ব্যবসায়ী করি আমি নিমসার বাজারে।
নিমসার বাজারে। ও আচ্ছা, ভালো হয়েছে, নিজের বাগান থেকে লেবু ব্যবসা করা, এটা তো আলাদা মজা।
হুম, আমি হ্যাঁ,
আঙ্কেল। তাহলে ভাই এই যে লেবুর পিস কত করে পড়লো?
এটা কোনটা?
হুম,
এটা এটা বাজারে দুই টাকা তিন টাকা।
হুম,
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আসি।
thank you ভাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম।